তুই জানিস আমি কে? আমি অয়ন রায় চৌধুরী। আর তোর মতো রাজু আমার মুখের উপর কথা বলিস?
দুবাই শহরে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের আস্তানায় রাজু ভাই এবং সাবেক হোম মিনিস্টার তখনও হাসাহাসি করছিল। হোম মিনিস্টার ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে বলল, রাজু, তোমার বুদ্ধির প্রশংসা করতেই হয়। নাইলা এবং তাহসিনকে দিয়ে সায়রাকে এভাবে বোল্ড করা সত্যিই অসাধারণ ব্যাপার। সায়রা এখন এমন চাপে পড়বে যে সে নিজে থেকেই সব ছেড়ে দেবে, আর মাইকেল বা অয়ন টেরই পাবে না যে এসব কলকাঠি আমরা নাড়ছি। তারা দাঁড়িয়ে থেকে কথা বলতে বলতে এরপর বসে পড়ে। রাজু ভাই আয়েশ করে সোফায় হেলান দিয়ে বলল, মিনিস্টার সাহেব, এটাই তো আসল খেলা। সাপও মরবে, লাঠিও ভাঙবে না। মাইকেল ভাবছে সে গডফাদার, কিন্তু আসল কিং যে কে সেটা এখন হাড়ে হাড়ে টের পাবে। রাজু ভাই আরও বলে ওঠে, আমি তো শুধু নাটক করছি তাদের সাথে, এই অয়ন এবং মাইকেল বুঝতেই পারবে না এই রাজু কি জিনিস। <laughs> এই কথা শুনে হোম মিনিস্টার বলে ওঠে, সত্যি তুমি এত কিছু করার পরেও কেউ টেরই পেল না, এবার তুমি সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। রাজু ভাই তখন বলে, এটা কি এমনি এমনি সম্ভব হয়েছে? আমাদের টিম সকল প্রমাণ মুছে ফেলেছে, এমনকি সাইবার স্পেশালিস্ট যারা আছে সবাই আমার হয়ে কাজ করেছে, নেটওয়ার্ক থেকে সকল তথ্য মুছে ফেলেছে। তাই এসব কিছুর পিছনে যে আমি ছিলাম তারা কখনো এটা প্রমাণ করতে পারবে না। আমি হলাম এই দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং। মাইকেল হয়তো ভেবেছে আমি তার কথায় পিছিয়ে যাব, এই রাজু কখনো কারো কথায় পিছিয়ে যায় না। রাজু ভাই এবং হোম মিনিস্টার তাদের বাংলোর সামনে বসে যখন গল্প করছিল, ঠিক সেই মুহূর্তে অন্যদিকে অয়ন রায়চৌধুরী এবং পৃথিবীর আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল তারা প্রস্তুতি নিচ্ছিল। আর তারা একটু পর প্রাইভেট হেলিকপ্টার করে রাজুর আস্তানায় গিয়ে রাজুর মুখোমুখি হবে। তাই অয়ন রায়চৌধুরী এবং মাইকেল তাদের বাংলোর সামনে দাঁড়িয়ে আছে হেলিকপ্টার আসার অপেক্ষায়। মাইকেল এইবার বলে ওঠে, এবার এই রাজু বুঝতে পারবে রেগে গেলে এই মাইকেল কতটা ভয়ঙ্কর হতে পারে। তার আস্তানার মধ্যে থেকে কে যোগাযোগ করেছিল, সায়রাকে যারা তুলে নিয়ে গিয়েছিল সেই ব্যক্তিগুলোর সাথে। আজ এটা প্রমাণ না করা পর্যন্ত আমি রাজুকে ছেড়ে দেব না। আর যদি এই ঘটনার পিছনের আসল খেলোয়াড় যদি রাজু নিজে হয়, তাহলে আন্ডারওয়ার্ল্ড জগৎ থেকে তার নাম মুছে যাবে। অয়ন রায় চৌধুরী তখন বলে, আমি আপনার সাথে একমত। ঠিক সেই মুহূর্তে অয়ন রায়চৌধুরীর ফোনে একটি কল আসে। ফোন করেছিল তার পার্সোনাল ম্যানেজার দেবাশিস।
অয়ন ফোন রিসিভ করে বলে, এখন কথা বলার সময় নয়, আমরা জরুরি কাজে বের হব, কিছু বলার থাকলে তোমার সাথে পরে কথা বলবো। কিন্তু ফোনের ওপাশ থেকে দেবাশিস বলে ওঠে, বস, এটা আপনার জানা খুবই জরুরি। দেখা গেল অয়ন কিছু মুহূর্তের জন্য থমকে বলে ওঠে, কি জরুরি কথা? দেবাশিস তখন বলে ওঠে, বস, আমাদের টিম লক্ষ্য করেছে গতকাল রায়জাদা ইন্ডাস্ট্রিতে নাইলা এবং তাহসিন এসেছিল। আমাদের টিমের দেওয়ার তথ্য অনুযায়ী সেখানে ভালো কিছু ঘটেনি, কারণ নাইলা এবং তাহসিন যখন বের হচ্ছিল তারা হাসি মুখে বের হচ্ছিল, আর অন্যদিকে সায়রা ম্যাডামকে খুব চিন্তিত দেখাচ্ছিল। এত বড় একটা মেগা প্রজেক্ট পাবার পর কখনোই সায়রা ম্যাডাম এভাবে চিন্তিত থাকার কথা নয়। অন্যদিকে চিন্তিত হবার কথা ছিল নাইলা এবং তাহসিনের, কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টো হয়ে গিয়েছে। অয়ন তখন বলে ওঠে, তুমি যা বলছ সেটা যদি সম্পূর্ণ সঠিক হয় তাহলে আমি যতদূর জানি এই নাইলা এবং তাহসিন নিশ্চয়ই কোনো ঝামেলা পাকিয়েছে। তুমি ইমিডিয়েটলি তথ্য নাও, অ্যাকচুয়ালি কি হয়েছিল সেখানে। এই নাইলা এবং তাহসিন খুব বার বেড়েছে, এদের ব্যবস্থা আমাকে নিজে নিতে হবে। আমি যা বললাম তাই করো। এরপর ফোন কেটে যাবার পর মাইকেলের বাংলোর সামনে হেলিকপ্টার ল্যান্ড করে। এরপর অয়ন রায় চৌধুরী এবং মাইকেল তাদের প্রাইভেট হেলিকপ্টারে উঠে রাজুর আস্তানার উদ্দেশ্যে রওনা দিল। আজ আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এবং হোম মিনিস্টার জানে না তাদের সাথে কি ঘটতে যাচ্ছে, কারণ তখনও তারা দুইজন বসে গল্প করছিল। ঠিক সেই মুহূর্তে রাজু ভাইয়ের ফোন বেজে ওঠে। রাজু ভাই ফোন বের করে দেখে নাইলা ফোন করেছে। রাজু ফোন রিসিভ করে বলে, হ্যালো নাইলা, আমি যে কাজটা দিয়েছিলাম সেটা সঠিকভাবে করতে পেরেছে কি না? নাইলা তখন তার অফিস থেকে বসে বলে ওঠে, এই নাইলা কোনো কাজ ফেলে রাখে না, আপনি আমাকে যে কাজ দিয়েছিলেন সেটা শেষ করে এসেছি। রাজু ভাই তখন বলে, সাব্বাস। নাইলা তখন বলে ওঠে, মনে হচ্ছে সাইরা এবার আমাদের কথা ফেলতে পারবে না, কারণ তাকে যে জিনিসটা দেখিয়েছি সেটার সাথে তার ক্যারিয়ার নির্ভর করছে। ঘটনাটি যদি মিডিয়াতে যায় রাইজাদা ইন্ডাস্ট্রি এমনিতেই পতন ঘটবে। এই কথা শুনে রাজু ভাই অট্টহাসি হেসে ওঠে, হা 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 হা, আমি বলেছিলাম না এবার শক্তি দিয়ে নয়, এবার বুদ্ধি দিয়ে কাজ করব। আর হ্যাঁ, এর পেছনে যে আমি ছিলাম এটা যেন কেউ জানতে না পারে। নাইলা বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না রাজু ভাই, আপনি এবং হোম মিনিস্টার আমাদের সাথে থাকুন, বাকিটা আমি আর তাহসিন সামলে নিব। এই কথা বলে তাদের কথা শেষ হয়। এরপর রাজু ভাই হোম মিনিস্টারকে বলে ওঠে, এই তাহসিন এবং নাইলা খুব কাজের, এদের দিয়েই আমাদের শত্রুকে শেষ করতে হবে।
হোম মিনিস্টার তখন বলে, ঠিকই বলেছ রাজু, আমাদের শত্রুকে শেষ করে দিয়ে আবার আমাদের ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। আমি আমার মন্ত্রিত্ব ফিরে পেলে এখন আমার বিরুদ্ধে যারা আছে তাদের সকলকে আমি দেখিয়ে নেব। যখন তারা এসব কথা বলছিল, ঠিক সেই মুহূর্তেই বাংলোর বাইরে প্রচণ্ড আওয়াজ শোনা গেল। বাতাসের তীব্র ঝাপটায় সবকিছু কেঁপে উঠল। রাজু ভাই চমকে উঠে বলল, কিসের শব্দ এটা? ভূমিকম্প হচ্ছে নাকি? হোম মিনিস্টার ভয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, রাজু, এটা তো হেলিকপ্টারের আওয়াজ মনে হচ্ছে, এত কাছে হেলিকপ্টার কেন? রাজু ভাই তার বডিগার্ডদের ডাকতে যাবে, ঠিক তখনই প্রচণ্ড শব্দে বাংলোর আকাশে হেলিকপ্টার উঠতে দেখে বলে ওঠে, আরে এটা তো প্রাইভেট হেলিকপ্টার। এই হেলিকপ্টার একমাত্র মাইকেল বস ব্যবহার করে। তার মানে কি এই হেলিকপ্টারের মধ্যে মাইকেল বস? সর্বনাশ, এবার আমাদের কি হবে? তিনি কি আমাদের বিষয় জেনে গেল? না না, ভয় পেলে হবে না, এবার আমাকে শক্ত হতে হবে। আমার পাশে এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের কিং ইব্রাহিম ভাই আছে, এমনকি ভারতের মাফিয়া কিং ইমরান ভাই আছে। সবাইকে এক করে মাইকেলের বিরুদ্ধে আমরা কাজ করব এবার। এরপর মাইকেলের হেলিকপ্টার রাজুর আস্তানার সামনে ল্যান্ড করে। ধুলো আর ধোঁয়ার মাঝখান দিয়ে রাজকীয় ভঙ্গিতে প্রবেশ করল আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার গডফাদার মাইকেল এবং তার পাশে অয়ন রায়চৌধুরী, তাদের পেছনে কিছু বাহিনী।
রাজু ভাই এবং হোম মিনিস্টার ভূত দেখার মতো চমকে উঠল। হোম মিনিস্টার ভয় কাঁপতে কাঁপতে সোফার পেছনে লুকানোর চেষ্টা করল। রাজু ভাই নিজেকে যতই শান্ত করার চেষ্টা করুক না কেন, তবুও ভয় পাচ্ছিল, কারণ তার সামনে যে এখন এসে দাঁড়াবে সে পৃথিবীর আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল, যার এক ইশারায় পৃথিবীর সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের কিং ওঠানামা করে। আর তার পাশে থাকা অয়ন রায় চৌধুরী, তিনি বিলিয়নিয়ার জগতের একজন নক্ষত্র, কারণ তার কথাই বিজনেস ওঠানামা করে। তাই তাদের দুইজনের সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা এত সহজ বিষয় নয়। তাই রাজু ভাই নিজেকে শক্ত করার চেষ্টা করছে। রাজু ভাই ভাবতেই পারেনি হঠাৎ করে মাইকেল তার সামনে এসে দাঁড়াবে, কারণ রাজু ভাই মনে মনে ভাবছে সব কিছুর পেছনে রাজু ছিল, এটা হয়তো মাইকেল জেনে গিয়েছে, তাই কোনো ফোন অথবা কিছু না জানিয়ে সরাসরি এখানে এসে হাজির হয়। এরপর দেখা যায় মাইকেল সামনে এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বলল, কিরে রাজু, তোর মেহমানদের স্বাগত জানাবি না, নাকি আমাদের দেখে খুব একটা খুশি হতে পারছিস না? রাজু ভাই তোতলামি করে বলল, মাইকেল বস, আপনি আর অয়ন এভাবে না জানিয়ে হুট করে? অয়ন রায় চৌধুরী রাগে গসগস করতে করতে এগিয়ে গিয়ে সোফার আড়াল থেকে হোম মিনিস্টারকে টেনে বের করল। অয়ন চিৎকার করে বলল, বাহ, চমৎকার! আমি তো জানতাম সাপ গর্তেই লুকিয়ে থাকে, কিন্তু এই সাপ যে রাজু আস্তানায় বসে বিষ ঢালছে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। কি মন্ত্রীমশাই, ক্ষমতা হারিয়ে এখন মাফিয়ার দালালি করছেন? আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল। আপনি তাহলে সেই হোম মিনিস্টার। আমার আদেশে আপনার আজ এই অবস্থা। এসব কথা শুনে মন্ত্রী মনে মনে রেগে উঠছিল আর বলছিল, তুই তাহলে সেই অয়ন, তোর কারণে আজ আমার এই অবস্থা। তোকে শাস্তি দেওয়া না পর্যন্ত আমার শান্তি নেই। এরপর নাটকীয় ছলনা নিয়ে হোম মিনিস্টার হাত জোর করে বলল, অয়ন, তুমি ভুল বুঝছ, আমি তো শুধু রাজুর সাথে দেখা করতে এসেছিলাম। অয়ন রায় চৌধুরী তখন রেগে বলে ওঠে, কিরে রাজু, তোকে আমরা কি বলেছিলাম? তুই নাকি হোম মিনিস্টারের সাথে কোনো যোগাযোগ রাখিসনি? কিন্তু আমরা দেখছি তোরা দুজন বসে আড্ডা দিচ্ছিস। বাহ বাহ, দারুণ ব্যাপার। তোকে আমি ভালো করে চিনি রাজু, তুই যে পাল্টিবাজ সেটা আজ প্রমাণ হয়ে গেল। রাজু ভাই তখন আমতা আমতা করে বলে ওঠে, আমরা এখানে বিজনেস রিলেটিভ আলোচনা করছিলাম, আর কিছুই না। এরপর আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল জোরে একটি ধমক দিয়ে বলে ওঠে, চুপ কর তুই, তোর অনেক কথা শুনেছি আমি, তুই ভালো করে জানিস আমি রেগে গেলে কি করতে পারি।
এরপর মাইকেল তখন পকেট থেকে একটি ট্যাবলেট বের করে টেবিলের উপর ছুড়ে দিয়ে বলল, তুই বলছিস তোর কোনো দোষ নেই? এই ট্যাবলেটে দেখ, আমাদের সাইবার টিম তোদের এই বাংলো থেকেই নাইলা এবং তাহসিনের সাথে কেউ কথা বলেছে। এমনকি তোরা এটাও জানিস সাইরার উপর যারা আক্রমণ করেছিল তাদের সাথে তোদের নিশ্চয়ই কোনো হাত আছে। নাকি এখন বলবি আমরা এটা জানি না? কারণ আমরা আইপি ট্র্যাক করে সকল প্রমাণ পেয়েছি। এখন তুই নিজের মুখে স্বীকার করবি নাকি আমাকে বাধ্য করাবি? শোন রাজু, তুই কি নিজেকে চালাক মনে করিস? আমার চোখের আড়ালে আমার শহরে বসে আমারই বন্ধুর স্ত্রীর ক্ষতি করবি আর আমি আঙুল চুষব? মাইকেলের মুখে এসব কথা শুনে রাজু ভাই পরিস্থিতি সামলানোর জন্য বলল, মাইকেল বস, এটা একটা ভুল বোঝাবুঝি। আমি কেন সাইডার ক্ষতি করব? এই ঘটনা তো আমি জানিই না। অয়ন রায় চৌধুরী তখন হেসে বলে ওঠে, হা হা,
এত কিছু হয়ে গেলে তুই কিছুই জানিস না? অয়ন রায়চৌধুরী তখন রাজুর কলার চেপে ধরল। তার চোখে মুখে ছিল রাগ। অয়ন দাঁতে দাঁত চেপে বলল, তুই কিছুই জানিস না, নাকি না জানার ভান করেছিস? গতকাল নাইলা আর তাহসিন আমার অফিসে গিয়ে আমার স্ত্রীকে কিছু একটা বুঝিয়েছে, আর এর পেছনে যদি তোর হাত থাকে তুই তো গেলি। তুই শুধু আমার নাম জানিস, আমি রেগে গেলে কি করতে পারি এখনও তোর ধারণা নেই। তুই দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং হতে পারিস, আমি রেগে গেলে তোকে বলেছিলাম না একবার তোর হাতে থালা ধরিয়ে দিব, ঠিক তাই। মাইন্ড it, কারণ তুই ভালো করে জানিস আমার এক ইশারায় বিজনেস ওঠানামা করে। আমি চাইলে তোর সকল বিজনেস সিস্টেম বন্ধ করে দিতে পারি, কেউ তোর সাথে ব্যবসা করবে না। এসব কথায় রাজু আবারও ভয় পেয়ে বলে ওঠে, আরে অয়ন, আমার মনে হচ্ছে কোথাও তোমাদের ভুল হচ্ছে। আমি কিন্তু এসবের কিছুই জানি না। আমাকে নিশ্চয়ই কেউ ফাঁসাচ্ছে। তোমরা কি এটা প্রমাণ করতে পারবে আমি কথা বলেছিলাম? লোকেশন আমার স্থানে পাওয়া যাচ্ছে, তার মানে এই না আমি কথা বলেছি। আমাকে তো ফাঁসানো হতে পারে। অয়ন তখন বলে, তুই কত আর অভিনয় করবি রাজু, এবার তো স্বীকার কর। বারবার তোর এসব কথা আমার ভালো লাগছে না। আমি কোনো ঝামেলা পছন্দ করি না, কিন্তু যদি আমার সাথে কেউ ঝামেলা করতে আসে আমি তাকে ছাড় দেই না। Mind it.
কিন্তু রাজু এবার ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে মনে মনে ভাবছে, এবার ভয় পেলে চলবে না। এবার আমি একা নয়, আমার পাশে আছে এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের কিং ইব্রাহিম ভাই এবং ইন্ডিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইমরান ভাই। এবার আমাকেও আমার পজিশন তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমিও হেরে যাবার পাত্র নয়। দেখা যায় সাহস নিয়ে এবার রাজু ভাই বলে ওঠে, কান খুলে শুনে রাখ অয়ন, কোনো প্রমাণ ছাড়া বিনা কারণে আমাকে এভাবে দোষী বানাচ্ছিস, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুই কি ভেবেছিস তোর কথা আমি ভয় পেয়ে যাব? তুই ভুল ভাবছিস, সেই দিন শেষ। এসব কথা শুনে মাইকেল এবং অয়ন আশ্চর্য হয়ে যায়। অয়ন বলে ওঠে, তুই আমার সাথে চোখ রাঙিয়ে তুই তাকারি করছিস? মাইকেল তখন বলে ওঠে, কিরে রাজু, তুই কি ভুলে গেছিস তোর সামনে আমি আছি? রাজু তখন বলে ওঠে, না বস, আমি ভুলিনি। আপনি হয়তো আপনার সীমা ভুলে গেছেন। আপনি ভুলে গিয়েছেন আমরা আছি বলে আপনার এত ক্ষমতা। তাছাড়া আপনার মতো মাইকেল এভাবে আমার সামনে দাঁড়িয়ে থাকত না। মাইকেল রাজুর মুখে এরকম কথা শুনে অবাক হয়ে রেগে ওঠে।
তুই আমার মুখের উপর কথা বলিস? তোর এত বড় সাহস হয়েছে? একে তো অপরাধ করেছিস, আবার বড় বড় কথা বলিস। এক সময় তুই আমার ডান হাত হয়ে কাজ করেছিলি, তাই তোকে আমি দুবাইয়ের মাফিয়া কিং বানিয়ে দিলাম, আর এখন আমার দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলা শিখেছিস। দেখা যায় রাজু ভাইয়ের এসব সাহস দেখে পাশে থেকে হোম মিনিস্টার খুশি হয়। হোম মিনিস্টার মনে মনে বলে ওঠে, এবার খেলা জমেছে। প্রিয় দর্শক, এরপর দেখুন কি ঘটতে যাচ্ছে। আর হ্যাঁ, কে কোন শহর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাইকে পরের ভিডিওতে দেখানো হবে কে কোথা থেকে কমেন্ট করেছিলেন এবং কে কি কমেন্ট করেছিলেন।